Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন বাজে দুপুর তিনটে, তো রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো রেডি হয়ে বেরিয়ে একদম বাড়ির সামনে থেকে, বাবা গাড়ি আওয়াজ হচ্ছে, বাড়ির সামনে থেকে ভিডিও শুরু করলাম। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি আস্তে আস্তে সব তোমাদের বলবো। এতটা দেরি হয়ে গেছে ঘরে থেকে আর ভিডিওটা অন করতে পারিনি। তো এই যে একদম রেডি, ও আসছে, ওই যে তালা দিচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো, এই যে টোটো দাঁড় করালাম, তো টোটো করে উঠে টোটো করে যাব।
আমাদের বাড়ি থেকে স্টেশন মাত্র হেঁটে তিন চার মিনিট। এবার তা তোমরা বলতে পারো তাহলে টোটো কেন নিয়েছো? আসলে প্রচণ্ড দেরি হয়ে গেছে আমাদের, তাই আমরা টোটো করে এসেছি।
কিন্তু তাড়াতাড়ি এসে করেও কোনো লাভ হলো না, কারণ ট্রেনটা কিন্তু আমরা আসার ঠিক দু মিনিট আগেই চলে গেছে।
দুর্ভাগ্যবশত আমরা ট্রেনটা মিস করে ফেলেছি। আর কি করা যাবে, এখন অনেকক্ষণ ওয়েট করে বসেছিলাম, প্রচণ্ড গরম লাগছিলো। একবার ভাবছিলাম বাড়িতে চলে যাব, আবার ভাবলাম যে বাড়িতে গেলে আবার আসতে হবে, তার চেয়ে এখানেই ওয়েট করি। এখন ট্রেন আসার জন্য ওয়েট করছিলাম। তো ট্রেন কিন্তু চলে এসেছিলো, আর ট্রেন থেকে আমরা দমদম স্টেশনে নেমে গেছি।
তো এবার আমরা কিন্তু যাব মেট্রো করে, তো সেজন্য আমি ভাবলাম প্রথমে যে ইউপিআই থেকে মেট্রোর টিকিটটা কাটবো, কিন্তু যে কোনো কারণে ওটা কাটা হলো না, অনেকটা ভিড় দেখে, তাই আমি আবার লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম।
আর আজকে প্রচণ্ড গরম পড়ছিল, দেখো আমাদের অবস্থা, আমরা একটুখানির মধ্যেই পুরো ঘেমে অস্থির হয়ে গেছি।
তো আজকে আমাদের ডেস্টিনেশন দক্ষিণেশ্বর।
আমরা ওইখানেই যাচ্ছি একটা কারণের জন্য, সেটা তোমাদের পরে বলছি কেন যাচ্ছি।
তো নামার পরে আমি কিন্তু টিকিট কাটতে যাচ্ছিলাম, ডান দিকে যারা দাঁড়িয়ে আছে সবাই ইউপিআইতে কাটছিল, অনেকটা ভিড় বলে আমি গেলাম অন্য লাইনে। তো যাই হোক, টিকিট কাটা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি ওপরে মেট্রো স্টেশনে।
তো আমি আগে চলে আসলাম, এবারে দেখো ও আসছে, টিকিট ওখানে ছোঁয়ালেই দরজা খুলে যাবে, আর ও চলে আসলো। এবার আমরা চলে এসেছি একদম প্ল্যাটফর্মে, অপেক্ষা করছি ট্রেন আসার জন্য। এক্ষুনি ওই যে দেখো ট্রেন দেখা যাচ্ছে, এক্ষুনি মেট্রো চলে আসবে।
মেট্রো স্টেশনের একটা সুবিধা হলো লোকাল ট্রেনের মতো এক ঘন্টা আধ ঘন্টা দাঁড়াতে হয় না, কারণ পাঁচ মিনিট সাত মিনিট পর পরই ট্রেন পাওয়া যায়। আর এটা সবথেকে স্বস্তিকর জিনিস হচ্ছে যে এর মধ্যে এসি থাকে। তো ভীষণই গরম লাগছিল, গরমের মধ্যে একটু স্বস্তি পাওয়ার জন্য ভাবলাম যে যাক মেট্রোতে তো এসি আছে। তো তারপরেই কিন্তু ট্রেন এসে গেছে, মেট্রো ট্রেন। আর এই যে মানু আর আমি এখানে আছি, পেছনে দেখো কত লোক নামছে, আসলে দমদমে অনেক লোকই নেমে যায়। তারপরে আমরা এখান থেকে উঠবো।
রানাঘাট থেকে ট্রেনে ওঠার পরে দমদম অবধি একটু জায়গা পাইনি জানো তো, পুরোটা দাঁড়িয়ে আসতে হয়েছে। কুড়িটা স্টেশন দাঁড়িয়ে আসতে প্রচণ্ড কষ্ট হয়েছে, আর সেই পরিমাণে ভিড় ছিল, তাই মনে হচ্ছিল কখন আমি মেট্রোতে উঠবো আর একটু এসির হাওয়ায় একটু ঠান্ডা হয়ে যাব নিজের শরীরটা।
তো আমরা এই দেখো মেট্রো থেকে কিন্তু নেমে পড়েছি, দক্ষিণেশ্বর স্টেশনে আছি এখন।
এবার আমি তোমাদের বলি যে আমরা কেন দক্ষিণেশ্বর এসেছি। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের কাছে একজন অর্ডার করেছিল একটা জিনিস, তো সেটা দিতেই আমরা এখানে আজকে এসেছি। ভাবলাম আমাদের একটু ঘোরাও হয়ে যাবে, এমনি তো বাড়িতে থেকে খুব একটা বেরোনো হয় না, তো সেই জন্যই এসেছি। কিন্তু এসে ওনার কাছে ফোন করে জানতে পারলাম যে ওনারা বাড়িতে নেই। আসলে অ্যাকচুয়ালি আমরা বাড়ি থেকে বলে আসিনি, এখানে আসার পরেই ফোন করেছি, তো ওনারা বাড়িতে নেই। তাই জন্য আমরা ভাবলাম কী করব কী করব, এতটা সময়, এক আবার সন্ধ্যাও হয়ে যাচ্ছে।
তো যে আন্টিটা আমাকে অর্ডার করেছিল, দুটো বড় বড় জিনিস ছিল, দু হাজার টাকার জিনিস অর্ডার করেছিল। তো আসার পরে ভাবলাম কি করব, আন্টিকে ফোন করে আন্টি বলল যে তোমরা একটু দাঁড়াও, আমাদের এক ঘন্টা দেড় ঘন্টা লেট হবে। তো সেহেতু আমরা ভাবলাম চলো স্কাই ওয়াক দিয়ে একটু হেঁটে দক্ষিণেশ্বরের দিকে যাই, একটু গঙ্গার ঘাটে গিয়ে হাওয়া খেয়ে আসবো। যদিও বাড়ি থেকে ইচ্ছা ছিল যে যদি টাইম পাই তো গঙ্গার ঘাটে যাবো, একটু স্নানও করে আসবো, তাই আমি সেরকমভাবে দুটো গামছাও নিয়ে নিয়েছিলাম ব্যাগে করে। তো এসে আমি ভাবলাম যে ঠিক আছে চলো, আগে তো আন্টিদেরকে অর্ডারটা দেবো, ওই পার্সেলটা দেবো ভাবছিলাম, তো সেটা তো পরে দিচ্ছি, তাহলে চলো আগে গঙ্গা থেকে একটু ঘুরে আসি। আর এখানে মানু কিন্তু দাঁড়িয়ে ফটো তুলছিল, রিলস বানিয়ে দিচ্ছিলো। আর এই দেখো একটা আমাদের ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেল, উনি দূর থেকে বলছিলেন যে ওই দেখো মারিয়া, ওদের ভিডিও আমি দেখি। তাই আমি আবার হাত দিয়ে ডাকলাম যে এদিকে এসো, এসে কথা বলো। আর এই পুচকুটা খুব সুন্দর দেখতেছিল, আমি না বারবার ওর গালটা টিপছিলাম। তো যাই হোক চলো দেখো, এটা কিন্তু স্কাই ওয়াক দক্ষিণ দক্ষিণেশ্বরের।
তো আমরা তো প্রথমবার এসেছি এখানে, খুবই ভালো লাগছিলো। এখানে অনেকেই ভিডিও বানিয়েছে, আমি ফোনে দেখেছি, জায়গাটা খুব সুন্দর। তো আজকে নিজের চোখে দেখলাম, খুব ভালো লাগলো। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, বিকাল না একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে। চারপাশের পরিবেশটা দেখেই তোমরা বুঝতে পারছো। এই দেখো দক্ষিণেশ্বর।
তারপর মানু আর আমি একটা দুটো রিলস বানানোর পরে আমরা কিন্তু এই স্কাই ওয়াক দিয়ে এবার হেঁটে যাচ্ছিলাম মন্দিরের দিকে। তো এই জায়গাটা যখন কেউ স্কাই ওয়াকে উঠবে এই পাশে এটা দেখতে পাবে, আর ঠিক অপোজিটে যখন মন্দির থেকে আসবে তখন সেখানে রামকৃষ্ণ পরমহংসদেবের কিন্তু একটা ছবি আছে। তো যাই হোক চলো এবার আমরা যাই মন্দিরের দিকে, দেখি কেমন কি আছে ওখানে।
তোমাদের কাদের কাদের বাড়ি দক্ষিণেশ্বরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কারা কারা দক্ষিণেশ্বরে এসেছো সেটাও তোমরা জানাবে। আমরা কিন্তু আজকে প্রথমবার আসলাম। চারপাশে দেখো অনেক দোকান, এখান থেকে ভাবছিলাম অনেক কিছু কিনবো, কিন্তু যাই হোক আজকে আর কেনা হয় না কিছুই।
মানু এই প্রথমবার এলো, কারণ ও আগে কখনো দক্ষিণেশ্বর আসেনি, শুধু শুনেছে সবার মুখে। আর আমি আগে অনেকবার এসেছি, কারণ আমি তো তারকেশ্বর যাই প্রতি বছর। তো ওখানে বাবার মাথায় জল ঢেলে আসার পরে আমরা কিন্তু অবশ্যই দক্ষিণেশ্বর থেকে আবার ঘুরে যাই, এখানে মায়ের পুজো দিয়ে তারপরে যাই। তো দেখো এখান থেকে এবার লিফটে করে আমরা নামছি, প্রায় মন্দিরের সামনেই চলে এসেছি। এখান থেকে নামলেই কিন্তু সামনে গেট। অনেকেই জানো অনেকেই জানো না, তো যারা জানে না তাদেরকেই বলছি, যারা জানে তাদের তো বলার প্রশ্নই নেই। আর মানুষ কিন্তু ওখানে ওই সিঁড়ি দিয়ে নামার সময় একটু মানে বুঝতে পারিনি, দুটো সিঁড়ির মাঝখানে ওর পাটা ছিল, তো আমাকে বলছিল আমি বুঝতে পারিনি। যাই হোক তো চলো এবার নিচে নেমে তারপরে দেখো নিচে নামলেই কিন্তু সামনে মন্দিরটা চলে আসবে। আর এই দেখো পুরো এটা হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে ঢোকার গেট।
আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, ভীষণ গরম লাগছিল, কিন্তু চারপাশে প্রচুর মানুষ, প্রচুর সুন্দর সুন্দর দেখার জিনিস, তো দেখে বেশ মনটা বেশ ভালোই লাগছিল।
তো যেহেতু সন্ধে হয়ে গেছে, তখন বোধহয় ওরকম সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, টাইমটা খেয়াল নেই। তো এই সময় এসে আমরা কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো না, তাই মানুকে বললাম চলো সোজা আমরা গিয়ে একটু গঙ্গার ঘাটে বসি, আর আমি যদি পারি তো একটু স্নানও করে নেব, কারণ গঙ্গার জল এই টাইমটায় খুবই ঠান্ডা হয়। আর এখন যে সময়টা এসছি আমি জানি এই সময়টায় কিন্তু নদীতে জোয়ার থাকে, তো সেজন্য ভাবছিলাম যে আমি একটু নদীতে দেখি যদি পারি স্নান করব। তো চলো দেখো এখানে রামকৃষ্ণ।
তো বন্ধুরা এখন এখানে এক জায়গায় বসে আছি, দেখো এখানটায়। আর ও গেল একটু বাথরুমে, কোথায় গেল জানি না। আমি এখানে খুব জল তেষ্টা পাচ্ছে, ও আসুক তারপর জল খাবো।
তো এই যে দেখো মায়ের মন্দির, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ এখন তো আমি ভেতরে ঢুকতে পারবো না। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে, গোল্ডেন কালার লাইট দিয়েছে, যেন মনে হচ্ছে গোল্ডেন টেম্পল। খুবই কিন্তু বড় মন্দিরটা, অনেক দূর থেকে দেখাচ্ছি বলে এমন লাগছে। আর এই যে আমি আর মানু এখন হেঁটে হেঁটে যাচ্ছি নদীর দিকে, গঙ্গার দিকে। তো মানু বলছিল জায়গাটা বেশ সুন্দর, আর এমন মানে এসব জায়গায় গেলে না একটু মনটা যেন বেশ ভালো লাগে, ফুরফুরে ফুরফুরে লাগে। তো যাই হোক চলো দেখি মন্দিরের দিকে, মন্দির তো মন্দির সামনেই আছি, নদীর দিকে চলো। আর এই যে এখানে সবাই কিন্তু ফোন জুতো সবার মতো জমা রেখে তারপরে মন্দিরের ভেতরে ঢুকতে হয়। প্রচণ্ড লাইন ছিল আজকে, যারাই যাচ্ছিল বলছিল আজকে এত ভিড় কেন, কারণ এটা ছিল শনিবার, তো শনিবারে অনেকে পুজো দিতে আসেন, তো সে কারণে একটু কিন্তু ভিড় হয় শনিবারটা, একটু না প্রচণ্ড ভিড় হয়। আর আমি চারদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, এখানে সিকিউরিটি থাকে, ফোন কিন্তু ভেতরে নিয়ে যেতে দেয় না, তো ফোন আর জুতো জমা রেখে যেতে হয়। আর এখান থেকে ওই যে সোজা যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ ডান হাতে সাদা বসে আছে, উনি হলেন রানী রাসমণি, যার উদ্যোগে এই মন্দিরটি হয়েছিল। তো আমরা ওখানে গিয়ে একটু ফটো তুলছিলাম আর তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি এই মূর্তিটা কেমন ছিল। তো দেখো এই যে এটা, ইনি কিন্তু রানী রাসমণি, যার উদ্যোগে এই মন্দিরটি তৈরি হয়েছিল।
তো ইনি হচ্ছেন সেই লোকামাতা রানী রাসমণি, এনার উদ্যোগেই এই বড় মন্দির দক্ষিণেশ্বর মন্দির তৈরি হয়েছে। আর এখন হাজার হাজার মানুষ এই মন্দির এখন যায় পুজো দিতে। তো দেখো আমার নিজের চোখে এখন দেখে নিলাম, আমি প্রথম দেখলাম। তো চলো এবার আমরা গঙ্গার দিকে যাই, ওখানে গিয়ে একটু গল্প করব, বসে থাকবো, সময় কাটাবো। তারপরে আন্টি যখন ফোন করবেন তখন আমরা ওনা মানে ওনাদেরকে পার্সেলটা দিতে যাব, ঠিক আছে?
তো দেখো আমরা কিন্তু গঙ্গার ঘাটে চলে এসেছি, আর ওই দেখো দূরে বালি ব্রিজ দেখা যাচ্ছে। তো আমরা এখানে বসে কিছু সময় কাটাবো। তো আমি তো এসে পরেই প্রথমেই এখানে বসে পড়েছি। এখানকার প্রাকৃতিক পরিবেশ এতটা সুন্দর, মানে কি বলবো তোমাদের, মানে এসে যেন মানে এতটা ভালো লাগছে এই নদীর পাড়ে এসে, গঙ্গার পাড়ে এসে ভীষণ ভালো লাগছিল। এখানে এসে একটু হাওয়ায়, গঙ্গার হাওয়ায় বসে পড়েছি, নিজের শরীরটা যেন আরাম পাচ্ছিলো জানো তো। এত এতক্ষণ মানে বাইরের পরিবেশ, গাড়ি, আওয়াজ, ধোঁয়া সব কিছু মানে মিলেমিশে শরীরটা অস্থির হয়ে গেছিলো। এখানে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
দেখো মানু কিন্তু গঙ্গায় যাচ্ছে, বলল যে আমি একটু গঙ্গা থেকে নেমে আসি, দেখি কেমন ঠান্ডা জল। সবাই বলছিল খুব ঠান্ডা জল, খুব ঠান্ডা জল। তো এই যে ও কিন্তু নামলো গঙ্গায়, আর এক পা আর এক পা আর একটা পা দেবে নিচে। তারপরে খুব স্লিপ ছিল জায়গাটা, কারণ অনেক সময় জল থাকে তো এখানে, তো সে কারণে খুবই স্লিপ ছিল। ও কিন্তু জলটা একটু হাত দিয়ে দেখলো ঠান্ডা কিনা, তারপরে আমি একটু বললাম মাথায় দিয়ে নাও, তাই আবার ও কিন্তু জলটা মাথায় দিল। আর এই পাশে কিন্তু ওই যেটা দেখছো তোমরা ওটা বালি ব্রিজ। দেখো ভিউটা কি সুন্দর দেখাচ্ছে, মানে সন্ধ্যের সন্ধ্যের টাইম তো লাইট টাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, দারুণ দেখাচ্ছিল এক কথায়। মানে খুব সুন্দর লাগছিল ক্যামেরা থেকে, সামনে নিজের চোখে দেখলে আরও বেশি সুন্দর লাগবে। তো যারা এখনও দক্ষিণেশ্বর যাওনি তাদেরকে অবশ্যই বলবো তোমরা একবার হলেও কিন্তু ঘুরে এসো। আর ওই বালি ব্রিজের ওপর দিয়েই গাড়ি ঘোড়া যায় দু সাইড দিয়ে, মাঝখান দিয়ে কিন্তু ট্রেন যায়। তো মানুষ মাথায় জল দেওয়া হয়ে গেল, আর ও হাসছিল, একটু চোখে মুখেও দিয়ে নিল। আর তারপরে আমি ভাবলাম যে একটু সাইডের লোকেশানটা, এই সাইডের ভিউটা তোমাদের দেখিয়ে দিই। তো এটা অন্য সাইডের ভিউ, আর এই পাশে কিন্তু এই যে বালি ব্রিজ আছে। তো মানু আবার নামছে, মানে ওর হচ্ছে না ঠান্ডা, মানে এত পরিমাণ গরম লেগেছে, একবার নামলো জলে, হাত টাত দিল, একটু মাথায় দিল, মুখে দিল, আবার গেল জলে। ও বলছিল ওরও স্নান করতে ইচ্ছে করছিল, কিন্তু করেনি, কারণ স্নান করেও বা কী করবে। তো যাই হোক, তারপরে আমিও আসলাম ক্যামেরায় দেখো, আর মানুকে বারবার বলছিলাম যে আমি একটু স্নান করে নিই, স্নান করে নিই।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে।
অনেকটা সময় কিন্তু কাটিয়েছিলাম আমরা দুজন মিলে, আর খুবই সুন্দর লাগছিল। বিশেষ করে আমার তো যেটা ভালো লেগেছে গঙ্গার ঘাটের ঠান্ডা হাওয়া, জলটাও ঠান্ডা, জোয়ারের সময়, পেছনে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, আকাশটা ছিল হালকা মেঘলা, হালকা সন্ধে সন্ধে ভাব। তো আমার মনে হয় এই টাইমটাই সব থেকে বেস্ট নদীর ধারে আসার জন্য।
তো এই দেখো আমি কিন্তু স্নান করে করতে নামছি। এত ঠান্ডা জল দেখে আমি তো আর সহ্য করতে পারিনি। আমি শুধু বলছিলাম কখন নামবো স্নান করতে, কখন নামবো স্নান করতে। তো অবশেষে নেমেই পড়লাম। একটা গামছা পরেছি আর একটা কোমরে গুঁজে নিলাম, যদি গামছাটা হারিয়ে যায় গা মুছতে পারবো না। তো এই যে নামছি, আরও একটু বেশি দূর যাই, আর একটু বাবা কুমির টুমির নেই তো, এরকমই ভয় হচ্ছিলো। তো ওই জন্য বেশি দূর নামিনি, ভয় করছিলো যদি কুমির ঠ্যাংটা ধরে নিয়ে চলে যায়। তো যাই হোক, এবার ডুব দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, মানু আবার জুম করেছিল সেই সময় ক্যামেরাটা। তো যাই হোক, দারুণ ঠান্ডা জল, আর খুব মানে খুব ভালো লেগেছে আমার এই সময়টায় যেতে। যদি আবার কখনো কোনো দিন দক্ষিণেশ্বর আসি তো চেষ্টা করবো এই সময়টা স্নান করার আর নদীর ধারে আসার, খুবই ভালো লেগেছে। আর আমি এখানে এবার গাটা মুছবো, হয়ে গেছে সব কিছু স্নান করা। এবার একটু মানুষ খুব জল তেষ্টা পেয়েছিল, তাই জলের আশায় যাচ্ছিলাম। এই
তো বন্ধুরা আমরা এখন এই মেলার আমরা এখন এই মেলার মধ্যে আছি।
দক্ষিণেশ্বর মেলা।
হ্যাঁ, ওই তো মন্দিরের ভিতরে মেলার মধ্যে আছি। তো প্রচন্ড জল তেষ্টা পেয়ে গেছিলো, তো জল খেলাম, গলাটা একটু তৃপ্তি হলো, আত্মা শান্তি হলো।
এখন বাজে সাড়ে সাতটা, একটু দেখাও মেলাটা দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি। তো এই হচ্ছে মেলা, এই দেখো ওদিকে ওদিকে আরো আছে অনেক কিছু কিনবো, তো সব তো বন্ধ করে দিচ্ছে।
সব গুটিয়ে নিচ্ছে। হ্যাঁ,
বাজে হচ্ছে কটা বললাম, সাতটা ছত্রিশ। তো আমাদের অ্যাকচুয়ালি এখানে একটা ডেলিভারি দেওয়ার কথা আছে দক্ষিণেশ্বরে। তো এবার ওরা বাড়ি নেই, ওরা আমরা যখন এসে ফোন করলাম ওরা বাড়ি নেই, যে যাদের বাড়িকে দেব, হ্যাঁ দরকারে গেছে।
একটা দরকারে গেছে কোথায়।
তো সেই জন্য আমরা ভাবলাম তাহলে মন্দির থেকে ঘুরেই আসি, সবাই তো যায় দেখি ভিডিও করে, আমাদেরও তাহলে ভাবলাম যাই ঘুরেই আসি। আর আস্তে আস্তে এতটাই সন্ধে হয়ে গেছে যে একটু রিলস বানাবো, বানাতেই পারলাম না, শুধু কয়েকটা ফটোই তুলে নিলাম, ফটো তুললাম আর একটু ব্লগ বানিয়ে নিলাম, ফটোগুলো দিয়ে দেবো।
ফটোগুলো দেবে, ফটোগুলো দিয়ে দেবে।
কিন্তু রিলস তাহলে আমরা অন্য আরেকদিন আসবো দিনের বেলা, এসে রিলস বানাবো, ঠিক আছে? তো চলো এখন মেলাটা ঘুরি, কিছু খাওয়া দাওয়া করি, পরে দেখা করছি। বিশাল কষ্ট হচ্ছে, তো তাও স্নান করেছে একটু আরাম হচ্ছে, আর আমার মাথা বনবন করে ঘুরছে।
তো অনেক কিছু দেখলাম, এটা ওটা সেটা, কিন্তু কিছুই কিনিনি আর, ওই জন্য এবার একটু খাওয়া দাওয়া করব। আমি খাচ্ছি আইসক্রিম আর ও খাচ্ছে ঘুগনি। ঘুগনি আমি অতটাও ভালোবাসি না, বাসি আবার অতটাও বাসি না। তো যাই হোক, ও নিরামিষ ঘুগনি খেয়ে নিল আর আমি খাচ্ছি আইসক্রিম। আইসক্রিম আমার ভীষণ ভালো লাগে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে এবার আমরা এক্ষুনি বেরিয়ে যাব। আর দেখো বেরিয়ে গিয়েই এই যে কাকিমার সঙ্গে দেখা হয়ে গেছে অবশেষে। তো কাকিমার পার্সেলটা এবার দিয়ে দিলাম। তো কাকিমা তো খুব খুশি, আর তার সাথে সাথে আমিও খুব খুশি, আমার পরিবারের মানুষের সঙ্গে দেখা হয়েছে, খুব খুশি না হয়ে কি পারা যায় বলো তো। তো যাই হোক, অনেকটা সময় পরে কাকিমার দেখা অবশেষে আমরা পেলাম। তো কাকিমার পার্সেলটা আমরা দিয়ে দিয়েছি। তারপরে এবার কাকিমা এখন চলে যাবে। তাই কাকিমা খুব মন খারাপ করছিল যে এত রাত হয়ে গেছে, তোমাদেরকে নিয়ে যেতে পারলাম না, একটু আগে থেকে বলে আসলে তারপর তোমাদেরকে নিয়ে যেতে পারতাম। আমি বললাম না না, কোনো ব্যাপার না, কোনো মন খারাপ না, আবার অবশ্যই অন্য একদিন দেখা হবে। তো যাই হোক, কাকিমাকে টাটা করে আমরা চলে আসলাম আবার মেট্রো স্টেশনে। মানে কি বলবো, এতটা কষ্ট হচ্ছে গরমে আর পারা যাচ্ছে না, মানে তখন না আমার শরীর আর চলছিলই না, মানে কি যে কষ্ট হয়েছে সেটা আমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমাদের বলছি হয়তো অনেক অনেকে বিরক্ত লাগতে পারে, কিন্তু সত্যি সত্যি তখন খুব কষ্ট হচ্ছিলো। তো তারপরে এই যে মেট্রোতে উঠে পড়লাম, আর এখন আরাম আর আরাম, পুরো শরীরটা আমার ঘামে ভিজে গেছে। তো যেই মেট্রোতে উঠেছি না, গা কাটা দিয়ে উঠেছে একদম ঠান্ডায়। তো যাই হোক, মেট্রো থেকে নেমে আমরা আবার ট্রেনে উঠে পড়েছি, দমদম থেকে রানাঘাটের ট্রেনে, মানে রানাঘাট নামবো। তো দেখো এখন ট্রেনে বসে আছি, সিট পেয়ে গেছিলাম আসার সময়, কিছু সময় দাঁড়িয়েছিলাম, তারপরে আবার সিট পেয়ে গেছিলাম, এখন বসেই আছি। বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। তো দেখো দুজনেই ক্লান্ত খুবই, এইবারে আমরা রানাঘাট নামবো।
শেষমেশ আমরা রানাঘাট পৌঁছে গেলাম। এখন বাজে হচ্ছে রাত দশটা একচল্লিশ।
হ্যাঁ, কষ্ট হচ্ছে খুব। বাদিকে চলো, রাস্তা মাঝখানে হেঁটো না, বাদিক চলো।
ভীষণ কষ্ট হচ্ছে।
হুম,
ওখানে কতগুলো ফুল ফেলে দিয়ে
ও ফুল বিক্রি না হলে কি করবো, ওই জন্য। ঠিক আছে চলো বাড়ি গিয়ে কথা বলছি। ক্যারি ব্যাগ আছে নাকি? না, আপনার ক্যারি ব্যাগ যাবে না। ও নিলাম। হ্যাঁ আসলে আছে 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 না, ওটা বলছি চলো। চলো বাদিকে
কাঁঠাল ঘাড়ে করে নিয়ে যাচ্ছ তো দেখি
হ্যাঁ, কাঁঠাল তো পাই না,
কি বলছো।
কাঁঠাল পাওয়া যায় না, আজকে পেয়েছি তুলে নে চলে ঘাড়ে করে। ওই দোকানদার কাকুটা বললো ক্যারি ব্যাগ নেই, তাই বড়।
আর এটা অনেকটা বড়, তা কে খাবে এতটা?
হ্যাঁ, যতটা খাবা খাবা। তো দেখো রানাঘাটের ডন বসে আছে,
এই দেখো,
এটা রানাঘাটের ডন, গরু না ষাঁড় বটে জানি না।
এটা গরু তো, কত বড় গরু। হ্যাঁ, গরু না ষাঁড় এটা?
এটা রানাঘাটের ডন আছে,
না এটা ডন।
সত্যি সত্যি আর কি না।
এটা গরু না ষাঁড় না মহিষ বুঝতে পারছি না।
রানাঘাটে থাকে জিজ্ঞেস করো, এটাই রানাঘাটের ডন।
ও এবার তুমি একটু এদিক তাকাও, তোমাকে একটা ফটো তুলে নি।